ভূত বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় কি বাদামি হতো শ্রীশ পরামের বাগানে রাস্তার ধারেই বড় বাগানটা অনেক দিনের প্রাচীন গাছপালায় ভর্তি নিবিড় অন্ধকার বাগানের মধ্যে দিনের একটু দূরে আমাদের উচ্চ প্রাইমারি পাঠশালা রাখাল মাস্টারের স্কুল একটা বড় তুত গাছ আছে স্কুলের প্রাঙ্গনে সেজন্য আমরা বলি তুতলার স্কুল দুজন মাস্টার আমাদের স্কুলে একজন হলেন হীরালাল চক্রবর্তী স্কুলের পাশেই এর একটা হাড়ির দোকান আছে তাই এর নাম হাড়ি বেচা মাস্টার মাস্টার তো নয় পেতের বহর দেখলে পিলে চমকে যায় আমাদের টিফিনের সময় মাস্টার মশাইয়েরা সব ঘুমতেন আমরা নিজের ইচ্ছে মতো মাঠে বাগানে বেরিয়ে ঘন্টাখানেক পরেও এসে হয়তো দেখি তখনও মাস্টার মশাইদের ঘুম ভাঙেনি সুতরাং তখন আমাদের টিফিন শেষ হলো না টিফিনের মানে হচ্ছে ছুটি মাস্টার মশাইদের ঘুমোবার ছুটি সেদিনও এমনই গেল রেল লাইন আমাদের স্কুল থেকে অনেক দূরে আমরা মাতলার পুল বেরিয়ে এলাম রেল লাইন বেরিয়ে এলাম ঘন্টা খানেক পরে এসেও দেখি তখনও হারি মাস্টারের নাক ডাকছে নারায়ণ বলল উড়ে চুপ চুপ চল ততক্ষণে পরামানিকদের বাগানে বাদাম খেয়ে আসি আমাদের দলে সবাই মত দিল আমি বললাম বাদাম পাড়া সোজা কথা তলায় কত পড়ে থাকে এ সময় চল তো দেখি এবার আমরা সবাই মিলে পরামানিকদের বাগানে ঢুকলাম পুলের তলার রাস্তা দিয়ে দুপুর দুটো রোদ ঝমঝম করছে শরৎকাল রোদের তেজও খুব বেশি কত বর্ষায় আগাছার জঙ্গল ও কাটা ঝোপের বেজায় বৃদ্ধি হয়েছে বাগানের মধ্যে জঙ্গলের মধ্যে দিয়ে সুরিপথ এখানে ওখানে মোটা লতা গাছের ডাল থেকে নেমে নিচের ঝোপের মাথায় দুলছে আমরা এই বাগানের সব অংশে যাইনি মস্ত বড় বাগান পাকা রাস্তা থেকে গিয়ে নদীর ধার পর্যন্ত লম্বা পেয়ারাও ছিল কোনো কোনো গাছে কিন্তু অসময়ের পেয়ারা তেমন বড় হয়নি ফল আরও যদি রকম কিছু থাকে খুঁজতে খুঁজতে নদীর ধারের দিকে চলে গেলাম বাদাম তো মিললই না যা পাওয়া গেল ইট দিয়ে ছেঁচে তার শ্বাস বের করার ধৈর্য আমার ছিল না সুতরাং দলের সঙ্গে আমার ছাড়াছাড়ি হয়ে গেল নদীর দিকে বন ঘন এদিকে বড় একটা কেউ আসে না শব্দে শুকনো পাতার উপর দিয়ে শিয়াল চলে যাচ্ছে কুল্লো পাখি ডাকছে উঁচু তেঁতুল গাছের মাথায় আমার যেন কেমন ভয় ভয় করছে আমাদের স্কুলের ছেলেরা কানে হাত দিয়ে গায় ঠিক দুঃখুর বেলা ভূতে মারে ঢেলা ভূতের নাম রশি হাঁটু গেরে বসি সঙ্গে সঙ্গে তারা অমনি গেড়ে বসে পড়ে এসব করলে নাকি ভূতের ভয় চলে যায় আমার সঙ্গে কেউ নেই ঠিক দুপুরবেলা বটে মুখে আওড়ে হাটুকেরে বসবো কিন্তু ভূতের নাম হলো কেন শ্যামত হতে পারত কালো হতে পারত নিবারণ হতেই বা আপত্তি কি ছিল বড় একটা ঝাঁক ঘুরে বড় একটা বাসবন আর নিবিড় ঝোপ তার তলায় সেখানটায় গিয়ে আমার পুকুরের ঢিপ ঢিপ শব্দ যেন হঠাৎ বন্ধ হয়ে গেল একটা আমরা গাছের তলায় ঝোপের মধ্যে আমরা গাছের গুড়ি ঠেস দিয়ে বসে আছে বড় ভালো করে উকি মেরে দেখলাম হ্যাঁ ঠিক বড় বটে সর্বনাশ সে যে মরে গিয়েছে বড় বাড়ি আমাদের গায়ের গোসাইপাড়ায় অশ্বত্থ তলার মাঠে একখানা দোচালা কুড়ে ঘরে এসে থাকতো কেউ ছিল না তার পালমশয়ের বাড়ি ঝিগিরি করত দিন থেকে তারপর তার জ্বর হয় এই পর্যন্ত জানি একদিন তাকে আর দেখা যায় না মাস দুই আগের কথা একটা স্ত্রী লোকের মৃতদেহ পাওয়া গেল বাউরের ধারে বাস বনে শিয়াল কুকুরে তাকে খেয়ে ফেলেছে অনেকটা সেই রকমই কালো রোগা মতো দেহটা বড় বাগদিনের মতো সকলে বলল চরের ঘরে রাত্রিরে জল তুলতে গিয়ে বড় গিয়েছে সেই বড় বাগদিনে আমরা গাছের গুড়ি ঠেস দিয়ে দিব্যি বসে আমি এক ছুটি বনবাগান ভেঙে দিলাম ছুট পাকা রাস্তার দিকে যখন বাদাম তলায় দলের মধ্যে এসে পৌঁছলাম তখন আমার পা ঠক ঠক করে কাঁপছে ছেলেরা বলল কি হয়েছে রে অমন করছিস কেন আমি বললাম কোথায় রে সে কি দূর বড় বাগদিনী বসে আছে চোপের মধ্যে আমরা তলায় সেই নদীর ধারের দিকে স্পষ্ট বসে আছে দেখলাম সে কি রে তা কখনো হয় নিচের চোখে দেখলাম একেবারে স্পষ্ট বড় দূর চল তো যাই দেখি কেমন তোর মিথ্যে কথা সবাই মিলে যেতে উদ্যত হলো কিন্তু সে সময় দলের চাই বসু বলল না ভাই ওর কথায় বিশ্বাস করে অতদূর গিয়ে স্কুলে ফিরতে বড্ড দেরি হয়ে যাবে এতক্ষণ মাস্টারদের ঘুম ভেঙেছে পেঁচা মাস্টারের বেতের বহর জানতো সে ঠেলা ছামলাবে কি আমি ভাই যাব না তোমরা যাও ওর সব মিথ্যে কথা ছেলের দলের কৌতূহল মিটে গেল হারিবেচা মাস্টারের বেতের বহর স্মরণ করে একে একে সবাই স্কুলের দিকে চলল আমিও চললাম আমরা গিয়ে দেখি মাস্টার ঘুম আগেই ভেঙেছে ওদের গতিকে দেখে মনে হলো হারিবেচা মাস্টার আমাদের শূন্য ক্লাসরুমের সামনে অধীরভাবে পাইচারি করছিলেন আমাদের আসতে দেখে বলে উঠলেন এই যে খেলা ভাঙল আমরাও বলতে পারতাম আপনার ঘুম ভাঙলো কিন্তু সে কথা কে বলে তার ক্রুদ্ধ দৃষ্টির সামনে আমরা তখন সবাই এতটুকু হয়ে গিয়েছি ক্লাসে ঢুকেই তিনি হাঁকলেন রত্না অর্থাৎ আমি আমি এগিয়ে কোথায় থাকা হয়েছিল তখন নবমীর মতো কাঁপছি এদিকে বড় বাগদিনি ওদিকে হারিবেচা মাস্টার আমার অবস্থা অতীব শোচনীয় হয়ে উঠেছে কিন্তু শেষ অস্ত্র ছিল আমার হাতে ত্যাগ করলাম বললাম পণ্ডিত মশাই দেরি হয়ে গেল কেন ওরা জানে এই সর্ব পরামাণিকের বাগানে বাদাম করতে গিয়ে ভূত দেখেছিলাম তাই হরিবেচা মাস্টারের মুখে অবিশ্বাস ও আতঙ্ক যুগপৎ ফুটে উঠল বললেন ভূত ভূত কিরে সেই যারা বুঝলাম বাদর কোথায় ভূত কিরকম ভূত সব বিস্তারে বললাম আমার সঙ্গীরা আমায় সমর্থন করলো আমায় কিরকম হাঁপাতে হাঁপাতে আসতে দেখছিল বলল সে কথা হারিবাচা মাস্টার ডেকে বললেন শুনেছেন দাদা রাখাল মাস্টার তামাক খাওয়ার জোগাড় করছিলেন বললেন কি ওই কি বলে শুনুন ভূত দেখে এসেছে সর্বপরামানিকের বাগানে কে আরে ওই শ্রীশ পরামাণিকের বাবার নাম ওদেরই বাগান আবার বর্ণনা করি সবিস্তারে রাখাল মাস্টার গোরা ব্রাহ্মণ হাঁচিটিকটিকি জল পড়া তেলপড়া সব বিশ্বাস করতেন গম্ভীর ভাবে ঘাড় নেড়ে বলেন তা হবে না অপঘাত মৃত্যু গতি হয়নি হারিবেচা মাস্টার একটু নাস্তিক প্রকৃতির লোক অবিশ্বাসের সুর তখনও তার কথার মধ্যে থেকে দূর হয়নি তিনি বললেন কিন্তু দাদা এই দুপুরবেলা ভূত থাকবে বাকানের বসে গাছের গুঁড়ি ঠেস দিয়ে তাতে কি তা থাকবে না ভূত এমন কিছু লেখাপড়া করে দিয়েছে নাকি তোমাদের আবার যত সব ইয়ে আচ্ছা চলুন গিয়ে দেখে আসি ছেলেরা সবাই সমস্বরে চিৎকার করে সমর্থন করল রাখাল মাস্টার বলেন হ্যাঁ ওরা মানে ওদের শরীর নেই মানে বিশেষ অবস্থায় হারি বেচা মাস্টার বললেন চলুন না দেখে আসি গিয়ে কিরকম কাণ্ডটা যেতে কি। আমরা সকলে তো এই চাই এরা গেলে এখন স্কুলের ছুটি হবে সেদিকেই আমাদের ঝোঁকটা পেশি যাওয়া হলো সবাই মিলে হুড়মুড় করে ছেলের পাল চললো মাস্টারের সঙ্গে আমি আগে আগে ওরা আমাদের পিছন পিছন সেই নিবিড় ঝোপটাতে আমি নিয়ে গেলাম ওদের সকলকে যে দৃশ্য চোখে পড়ল তা কখনো ভুলব না এত বছর পরেও সে দৃশ্য আবার যেন চোখের সামনে দেখতে পাই এখনো সবাই ঝোপঝাপ ভেঙে সেই আমরাতলায় গিয়ে পৌঁছলাম হ্যাঁ দেখলাম তা অবিকলই আমরা গাছের তলায় একটা ছেঁড়া অতি মলিন দুর্গন্ধ পাতা পাশে একটা ভারে আধ ভার একরাশ আমড়ার খোসা ও আটি জড়ো হয়েছে পাশে কতক টাটকা কতক কিছুদিন আগে খাওয়া একরাশ কাঁচা তেঁতুলের ছিবড়ে পাকা চালতার ছিবড়ে শুকনো ছিন্ন খাতার ওপর জীর্ণ শীর্ণ বৃদ্ধা বড়বাগদিনই মরে পড়ে আছে খানিক আগে মারা গিয়েছে এ সমস্যার কোনো মীমাংসা হয়নি আমরা হৈ হৈ করে বাইরে গিয়ে খবর দিলাম গ্রাম্য চৌকিদার ও দফাদার দেখতে এলো কেন যে বড় এই জঙ্গলে এসে লুকিয়েছিল নিজের ঘর ছেড়ে এ প্রশ্নের উত্তর কে দেবে কেউ বলল ওর মাথা হঠাৎ খারাপ হয়ে গিয়েছিল কেউ বলল ভূতে পেয়েছিল কিন্তু বড় বাগদিনী মরেছে অনাহারের শীর্ণতায় ও সম্ভবত আশ্বিন কার্তিক মাসের ম্যালেরিয়ায় ভুগে কেউ একটু জল দেয়নি তার মুখে কেই বা দেবে এ জঙ্গলে জানতোই বা কে বড়বাক এই আত্মগোপনের রহস্য তার সঙ্গেই পরপরে চলে গেল